আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রয়াস কর্তৃক আয়োজিত এই আলোচনা মাহফিলে আপনাদের সামনে এতক্ষণ মূল্যবান আলোচনা পেশ করছিলেন বাংলাদেশ জমঈয়তে আহলে হাদীসের সুযোগ্য সেক্রেটারি জেনারেল শায়েখ ডক্টর shohidullah khan madani হাফিজাহুল্লাহ। আমার ডান পাশে রয়েছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল্লাহ আল ফারুক, সভাপতি জমিয়তে শুব্বান আহলে হাদীস। বাম পাশে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সহযোগী অধ্যাপক জনাব রফিকুল ইসলাম ও আরিফুল ইসলাম অপু, সঞ্চালক কামরুল ইসলাম। উপস্থিত যুবক ভাইয়েরা, সুধীবৃন্দ, একটু পরে আজান দেবে। আজানের পূর্ব মুহূর্তে আমি আপনাদের সামনে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বক্ষেত্রে যে অনুসরণ করতে হবে এই ধরনের একটা ঘোষণা আমরা শুনব। আর সেই ঘোষণা দিয়েছেন কে আপনারা কি জানেন? সেই ঘোষণাটা কে দিয়েছেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন। সেই কথাটাই আমি বলবো। তার আগে বলতে চাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় এই মসজিদ একটা ঐতিহ্যবাহী মসজিদ। আজ থেকে অনেক বছর আগে, সেই চৌরাশি পঁচাশি বেসে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টে ফার্স্ট ইয়ার ভর্তি হয়েছিলাম। তার মানে কত বছর? ওইদিকে এইদিকে পঁচিশ বছর আর ওইদিকে চল্লিশ বছর আগে দেখতে দেখতে চলে গেছে। আজকে আমি ডিপার্টমেন্টে একটু ঘুরলাম, দু একজনের সাথে সাক্ষাৎ হলো, দেখা হলো। মসজিদ কিন্তু আগের মতোই আছে। এই মসজিদে আমরা সালাত আদায় করছি, ওজুখানাও ঠিকই আছে, বাথরুম টয়লেট সবই ঠিকই আছে। চল্লিশ বছরে মসজিদের কোনো পরিবর্তন হয় নাই। এমনকি আলহামদুলিল্লাহ কইবেন না সুবহানাল্লাহ কইবেন? বুঝেন, বাংলাদেশের সবগুলো মসজিদেই প্রফেসর সাহেব এসি আছে না? এখানে সেই ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয় এসির ব্যবস্থা না, আল্লাহ যেন এসির ব্যবস্থা করে দেন। একবার আমিন বলেন, আমিন। সম্মানিত সুধীবৃন্দ, একটু পরেই আজান হবে, আমাদের সভাপতি সাহেব দুটো কথা বলবেন। আমি যে ঘোষণাটা আল্লাহ দিয়েছিলেন, আমার সামনে সবাই যুবক, যুবক ইয়াং, সবাই কিন্তু আপনারা সুব্বান। সুব্বান শব্দটা আরবি, আর এটার বাংলা কি? যুবক। সুতরাং যুবক, বৃদ্ধ, ছোট বড়, নারী পুরুষ, অর্থাৎ দুনিয়ার সকল মানুষকে উদ্দেশ্য করে মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, হে নবী আপনি বলে দিন, হে নবী আপনি জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে, আল্লাহর ভালোবাসা পেতে চাও, এর অনেক অর্থ আছে। ভালোবাসা পেতে চাও, ইবাদত করতে চাও, জান্নাত লাভ করতে চাও, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, দুনিয়াতে শান্তি পেতে চাও, তাহলে কি করো? ফাত্তাবিউনি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, অনুসরণ করো। এটা কার ঘোষণা বলেন না? এটা কার ঘোষণা? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা। তা আমরা আনুগত্য অনুসরণ করার জন্য ওই দিকে যাব কেন? পশ্চিম দিকে যাব কেন? পূর্ব দিকে যাব কেন? আমরা বিশ্বনবীর আদর্শ তো আমাদের কাছে আছে, কিতাব ও সুন্নাহ যে বয়ান আমাদের কাছে দিয়েছেন, সেই বয়ান আমাদেরকে পড়ে শুনে সর্বত্র সকল কাজে সর্বাবস্থায় কেবলমাত্র শুধুমাত্র আমাদেরকে অনুসরণ করতে হবে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি এই কাজটা আমরা করতে পারি, আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, মোহাব্বত করবেন। যাদেরকে আল্লাহ ভালোবাসবেন, মোহাব্বত করবেন, তাদেরকে কোনোদিন জাহান্নামে জাহান্নামে পাঠাবেন না। শুধু কি এখানেই সে সংক্ষেপে বলছি, দুই নাম্বার আল্লাহ বলছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহসমূহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন অতীব মেহেরবান এবং দয়াশীল। আল্লাহ রাব্বুল আলামিন যদি দয়াশীল না হতেন, মেহেরবান না হতেন, তাহলে আমরা দুনিয়াতে কেউ বাঁচতে পারতাম না। সুতরাং আমাদের সর্বাবস্থায় কি করতে হবে? ঘোরাফেরা না করে আল্লাহর আনুগত্য এবং বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। সেই আহ্বান জানাই কে? বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস। সেই আহ্বান জানাই কে? জমিয়তে শুব্বানে আহলে হাদীস। এই বাংলাদেশে যত ঘটনা ঘটেছে, যত বিপ্লব সংগঠিত হয়েছে, সকল বিপ্লবের মূলেই ছিল যুব সমাজ। কি বলেন, কথা ঠিক কিনা? এই তো কদিন আগে যে একটা পরিবর্তন এসে গেল গত বছর পাঁচই আগস্ট, পরিবর্তন আসে নাই? পরিবর্তন এসেছে এই যুবকদের মাধ্যমে। ইতিপূর্ব বাংলাদেশে বহু বহু পরিবর্তন ঘটনা ঘটেছে যুবকদের অগ্রণী ভূমিকার কারণে। সুতরাং আমি পরিশেষে বলতে চাই, এই যুব সমাজকে এগিয়ে আসতে হবে ইসলামের জন্য, দ্বীনের জন্যে, আল্লাহর আনুগত্যের জন্যে, বিশ্বনবীর অনুসরণের জন্যে। বিশ্বনবী একটি হাদিসে স্পষ্ট করে ঘোষণা দিয়েছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সকল উম্মত জান্নাতে যাবে। সাহাবে ইল্লা মান আবা, কিন্তু তারপরে বলছেন যারা অবাধ্য তারা জান্নাতে যেতে পারবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, কালু ওয়ামান ইয়া আবা, আবা আবার কেন? মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করলো তারা জান্নাতে যাবে। ওয়ামান আসানি ফাকাদ আবা, রাহুল বুখারী। আর যারা আমার নাফরমানি করলো তারা নিঃসন্দেহে এরাই হলো অবাধ্য। সুতরাং আমার এই আলোচনার মূল কথা হলো এই, যুবকদের জন্য আহ্বান হলো এই, আপনারা আল্লাহর আনুগত্য করার জন্যে সদা প্রস্তুত থাকতে হবে এবং পাশাপাশি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। এই আহ্বান জানাচ্ছি। যুবকদের জন্যে অনেক সুসংবাদ রয়েছে, যুবকদের জন্যে জান্নাতে যাওয়া অনেক সহজ হয়েছে। বিশ্বনবী সেই ঘোষণাও দিয়েছেন, ওই যুবকেরা আল্লাহর আরশে নিচে স্থান পাবে যারা এই যৌবন বয়সটা, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যৌবন বয়সটা আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে। আসুন আমরা এই যৌবন বয়সটাকে আল্লাহর ইবাদতে কাটিয়ে দেওয়ার জন্যে আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, বলেন আমিন।
এই অনুষ্ঠান যারা করেছেন, যারা শোনার জন্য এসেছেন, আল্লাহ সবাইকে জাযায়ে খায়ের দান করুন। জোরে সোরে বলি আল্লাহুম্মা আমিন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।